নামযজ্ঞ অনুষ্ঠানের লাস্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে আজকে চলে এসেছি। হ্যালো সবাইকে নমস্কার, কেমন আছো সবাই? Taposhis cooking and vlog চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি তোমাদের ভালোই লাগবে, দেখতে থাকো পুরো ভিডিও। সকাল থেকেই ভিডিওটি শুরু করেছি। সকালে এসে দেখি নামযজ্ঞর এখানে সবাই হলো এই যে সবজি কাটতেছে সবজি কাটতেছে ওদিকে আমি কিন্তু সকালের খাবার খেয়ে নিয়েছি। আজকেও সেম খাবার ছিল, ভর্তা আর হলো ডাল। তা সেটা খেয়েই তারপর এখানে একটু ভিডিও নিচ্ছিলাম। সবাই আমার অনেক পরিচিত ছিল আর কি। আর তারপরে যে দেখো বাবুর চুলটা অনেক বড় হয়ে গেছে, তাই চুল কাটানোর জন্য গিয়েছিলাম বাজারে, কিন্তু বাজার থেকে চুল কাটাতে পারিনি। তারপর বাসায় এসে এই যে হলো তার একটা দাদা তাকে চুল কেটে দিচ্ছে আর কি। একটা দাদা আর একটা মামা দুজন মিলে চুল কেটে দিচ্ছিল বাবুর। তা বাবু তো অনেক খুশি, আসলে ওর সামনে চুলটা বেশি বড় হয়ে গেছিলো। কয়েকদিন ধরে চুলটা কাটানোর চেষ্টা করতেছি, কিন্তু কোনোভাবেই সময় বের করতে পারতেছিলাম না। যাই হোক, আজকে বাড়ি থেকে কাটানো হয়েছে। নামযজ্ঞ তো আজকে শেষ হয়ে যাবে। তা আজকে হলো আমি সন্ধ্যার পরে একেবারে এসেছি। সারাদিন আমার কেন জানি এখানে আসতে একটুও ভালো লাগেনি, মনটা ভালো ছিল না। তারপর এই যে চলে এসেছি রেডি টেডি হয়ে, আর দেখাচ্ছিলাম কত লোক হয়েছে। আজকে নামযজ্ঞ অনুষ্ঠানে সব থেকে বেশি লোক হবে, কারণ দ্বিতীয় দিন সব জায়গাতেই একটু বেশি লোক হয়। প্রতি বছর নামযজ্ঞতে হয়তো আসা হয় না, তারপরও সময় পেলে কিন্তু আসার চেষ্টা করি। খুবই ভালো লাগে এই ধরনের অনুষ্ঠানে যোগদান করতে পারলে। আর তারপরে যদি হয় বাড়ির দিকের অনুষ্ঠান, তাহলে তো কথাই নাই। যাই হোক, নামযজ্ঞর ওখান থেকে এখন চলে এসেছি খাওয়ার এখানে। আমি আজকে দুপুরে প্রসাদ নিতেও আসিনি, ওই যে বললাম বাবুটা হলো ঘুমিয়েছিল, এজন্য আরও হলো আসিনি। তারপরে এই যে প্রসাদ নিতে বসে পড়েছি। আর আজকে কিন্তু এই যে প্রসাদের এখানেও প্রচুর ভিড়, মানে প্রতিটা জায়গায় আজকে হলো লোকে লোকারণ্যই। আজকে মেলার দিকেও গেলে দেখবে যে অনেক লোক। তা আমি এখানে প্রসাদ নিয়ে নিলাম। তারপরে এই যে আবার একটু নামযজ্ঞর এখানে চলে এসেছি, এসে দেখি এখানে হলো এই যে সন্ধ্যা আরতি চলতেছে। তাই এটা দেখেও কিন্তু ভীষণ ভালো লেগেছে, অনেকক্ষণ দেখতেছিলাম। তারপরে মনে করলাম যে না একটু ভিডিও নিই। তারপরে যখন ভিডিও ক্লিপ নেওয়ার জন্য ধরেছি তখন অলরেডি এই যে দল উঠে গেছে আর সবাই নেমে যাচ্ছে। সন্ধ্যা আরতি দেখতে বেশ ভালোই লাগে। সন্ধ্যা আরতি শেষ, এখন হলো প্রসাদ দিচ্ছে। আর যে কোনো অনুষ্ঠানে গিয়ে প্রসাদ পেতে তো খুবই ভালো লাগে। প্রথমে এই যে বাতাসা প্রসাদ দিয়েছিল, তারপরে হলো ফল প্রসাদ দিয়েছিল। সন্ধ্যা আরতির পরেই সাধারণত প্রসাদ বিতরণ করা হয়, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে হলো এই যে বাতাসা দিচ্ছিল, এটা হলো মানসী বাতাসা। আসলে এই টাইমটায় যাদের মানসী থাকে, শুধু এই টাইমটায় না, মানসী করলে সে যে কোনো টাইমেই দিতে পারে মনে হয়, কিন্তু সবাইকেই হাতে হাতে দেওয়ার চেষ্টা করতেছিল।
তা সবাই হলো দিচ্ছিল। আর এই যে যে দুজন প্রসাদ এখন বিতরণ করতেছে তারা ছিল বাবা ছেলে। কিছু সময় নাম শুনে তারপর হলো চলে আসলাম মেলার দিকে। মেলার দিকে এসে আজকে তো লাস্ট মেলা, মানে নামযজ্ঞ শেষ হয়ে গেলে তো মেলাও শেষ হয়ে যাবে, তাই একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আসলে মামনি বলতেছিল ভেলপুরি খাবে, এই দুদিন হলো আমিষের কোনো কিছুই খাইনি, কিন্তু এই যে মেলা উঠলে কিন্তু কেমন যেন একটা লাগে যে কিছু একটা খেতে হবে। তাই যে ভেলপুরিতে হলো পেঁয়াজ ছাড়া করেছিল সেটাই একটু খেয়েছিলাম। তারপরে ভাবলাম থাক, নামযজ্ঞ তো শেষ, আর আমি তো এখন গ্রামেরও না, যাই হোক একটু ডিম ভাজা খাওয়া যাক, কারণ মেলাতে আসলে একটু ডিম ভাজা না খেলে কেমন যেন মনে হয়। আমাদের ওদিকটায় মেলা মানে একটু ডিম ভাজি অনেক বেশি ভালো লাগে আর কি ডিম ভাজি খেতে। তোমাদের কার কার এলাকায় মেলা মানেই ডিম ভাজি একটু জানিয়ে যেও তো। আমাদের যে কোনো ছোট খাটো যে কোনো মেলা মানেই হলো ডিম ভাজি চলেই আর কি। এখানে আমরা তিনটা ডিম অর্ডার করেছিলাম, আমি বাবু আর মামুনি মিলে খেয়েছি আর কি। তারপরে কিন্তু আবার মন্দিরে চলে এসেছি একটুখানি, এসে দেখি দল উঠতেছে। এখানে আরও কিছু সময় নাম শুনে তারপর হলো বাড়ির দিকে চলে যাব। ভেবেছিলাম যে মেলার মাঠ থেকে আর হলো মন্দিরের দিকে আসবো না, যেহেতু আমিষ খেয়েছি তার জন্য, কিন্তু ওই যে মা হলো প্রসাদ নিয়েছিল না, এজন্য মা প্রসাদ নিতে গেছে, আর আমি বাবুকে নিয়ে এখানে কিছু সময় ছিলাম আর কি। নামযজ্ঞ লাস্ট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। লাস্ট ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। পুরো ভিডিওটা যারা যারা দেখেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ।